Hello guys, welcome back to my channel R.G Roy. আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে এসেছি ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখেই বুঝতে পারো হেডলাইনে লেখা আছে ভিডিওটা কি নিয়ে শুরু হয়েছে। যে চলো পুরো রেডি হয়ে সব কিছু হয়ে আমি তোমাদের দেখাচ্ছি কে কে যাচ্ছি কে না যাচ্ছি, সব পুরোটা দেখাবো টোটালি। তো ফাইনালি আমরা রেডি হয়ে চলে আসলাম, দেরি হয়ে গেছিলো তাড়াতাড়ি, তাই পুরোটা দেখাতে পারলাম না, কিছু কিছু দেখাচ্ছি। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, তো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো চলো রেডি সেডি গো রেডি। তো আমরা পুরো যাচ্ছি, যেতে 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 একটা ধাবা টাইপের একটা পরে বলে, ওখানে গিয়ে সবাই দাঁড়ালাম, একটু চাটা খেলাম, সবাই চা বিস্কুট খেয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কে কে যাচ্ছে কে যাচ্ছে না, সবাই টোটালি দেখাচ্ছি। আবার পুরো রেডি হলাম, রেডি হয়ে পুরো রওনা দিলাম। যেতে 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 আবার তোমাদের সাথে কথা হবে। তো আমরা যাচ্ছি, এখনও যাচ্ছি, মানে যেতে যেতে তিন ঘন্টা 3.5 ঘন্টা লেগে গেছে গাড়িতে বসে, একটু মাঝে মাঝে দাঁড়াই আবার যাই। তো যেতে যেতে পুরোটা দেখাচ্ছি তোমাদের পুরো যে কোথায় যাচ্ছি আমরা, ফাইনালি কোথায় যাচ্ছি আমরা, যাচ্ছি কোথায় সেটা তোমাদের দেখতে পারবে পরে। তো যেতে যেতে একটা রিলসও বানিয়েছি, রিলসটা দেখো কি, তোমায় দেখতে দেখতে আমি অন্ধ হয়ে যাব সংটা করেছিলাম আমি গাড়িতে বসে বসে। তো দেখেই নাও কেমন হয়েছে হয় না, এটা তুমি ইউটিউবে কিংবা ইনস্টাগ্রামেও দেখতে পাবে। তারপর আর একটা রিলস করলাম, এই রিলসটাও করতে করতে বেশ দেখালাম তোমাদের, পোস্ট টোস্ট দেখালাম, দেখিয়ে তারপর ফাইনালি আমরা পুরো টোটালি বাড়ির সামনে পৌঁছে গেলাম। বাড়ির সামনে পৌঁছে বাড়ির পুরো পিকটা পুরো সম্পূর্ণ এটা দেখালাম কোথায় গিয়েছি। তো পুরো জিনিসটা দেখালাম, অসাধারণ, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে সত্যি। আমাদের এই শহরের মানুষরা ওখানে যে কি ভালো লাগে, তবে দেখতে ভালো লাগে, যেতে ভালো লাগে, দু রাত কাটাতে ভালো, কিন্তু আমাদের এখানে মানুষেরা ওখানে গিয়ে থাকতে পারবে না। যাই হোক, ভালো লাগে, অসাম, অসাধারণ। যে গেলাম, গিয়ে পুরো ব্যাকগ্রাফটা তোমাদের সবাইকে দেখালাম। দেখো বাড়ির পুরো লোকটা। আমরা ফাইনালি শান্তিপুরে গেছিলাম। শান্তিপুর আমার বরের বন্ধুর মামা বাড়ি, এই যে বন্ধুটার চেয়ারটা সরালো সেখানেই তার মামা বাড়ি এটা। তো গেলাম, গিয়ে বাড়িটা দেখে নিলাম, তারপর একটু রেস্ট ফেস্ট নিয়ে পুরো ঘরের ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখালাম। দেখিয়ে সন্ধ্যাবেলার দিকে খেতে গেলাম। সন্ধ্যা হয়ে গেছে, রেস্ট ফেস্ট নিলাম, সন্ধ্যা হয়ে গেছে, খুবও খিদেও পেয়েছিল। তো ওখানে উনি মানে আমার বরের বন্ধুর দিদা থাকে, তো ওখানে উনি কিছু করতে পারে না, বয়স হয়ে গেছে, তো একটু ডাল আর আলু সিদ্ধ করেছিল, সেটাই আমরা পুরো টোটালি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে সম্পূর্ণ সব করার পরে দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি আমরা, অনেকে গেছিলাম। তারপরের দিন সকালবেলা আবার বিরিয়ানি করবে বলে আমাদের সঙ্গে যে গেল সে আমার বান্ধবী বলতে গেলে, সে বিরিয়ানির জন্য প্রস্তুতি করছিল, সব কিছু রান্নাবান্না করছিল। রান্নাবান্না কমপ্লিট করে এরপর আমরা রং খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। রং খেলার জন্য আমরা গেলাম কোথায়? আমবাগানে। আমবাগানে আমরা রং খেলতে গেলাম। ফাইনালি সেখানে গিয়ে দেখলাম টমেটো হয়ে পেকে পুরো লাল হয়ে আছে, কেউ ধরার লোক নেই ওখানে, কেউ কারো জিনিস ধরে না, কেউ কারো জিনিস কিছু করে না, পুরো সম্পূর্ণ যেভাবে যেটা থাকে সেভাবে আমরা দেখে তো পুরো একদম কি বলবো শহরের ভূত, শহরের ভূত গিয়ে ওগুলো দেখে পুরো অবাক হয়ে যাচ্ছে। ওখানকার লোকজন আমাদের দেখে অবাক হচ্ছে যে কীরকম করছে। সত্যি খুবই ভালো লাগছে, খুবই দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। গ্রাম জিনিসটা যে এত সুন্দর, এত সুন্দর বলার মতন না। দেখো টমেটোগুলো পেকে পেকে লাল হয়ে গেছে, পুরো টোটালি লাল হয়ে গেল। সেগুলো দেখতে খুবই সুন্দর। আম গাছে ছোটো ছোটো বোল ধরেছে, আম ধরেছে। তারপরে রং খেলা শুরু হয়ে গেল, সবাই রং খেলছে। রং খেলতে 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 দেখো সবাই রং খেলছে। আমার ছেলের কানের মধ্যে রং দিয়ে দিয়েছে। এখানে বলা বলি হচ্ছে, আমি বলছিলাম একটু রংটা দেখে দাও, দেখো আমার ছেলে কানে চলে গেছে রং খেলতে খেলতে, সবাই এতই হয়ে গেছে। তো ফাইনালি রং খেলছে, সব হাসি ঠাট্টা নানা রকমের কথাবার্তা হচ্ছে, সবই হচ্ছে। দেখো রং খেলে এক একজন সব ভূত ভূত হয়ে বসে আছে। দেখো কত আনন্দ, সত্যি খুব ওখানে গিয়ে এত আনন্দ করেছি। এত প্রতি বছর আমরা বাড়িতেই থাকি, এবার একটু রং খেলায় গেলাম যে যাই একটু শান্তিপুরে গিয়ে আনন্দ করে আসি। তো সেখানে গেলাম, গিয়ে পুরো সম্পূর্ণ রং টং খেলে কমপ্লিট। তোমরা দেখতেই পাচ্ছ খুবই মজা, খুবই মজা করেছি, আনন্দের শেষ নেই। তো ফাইনালি আমাদের রং খেলা প্রায় শেষ হতে গেল। তারপর বাড়িতে গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর বেরিয়ে গেলাম গঙ্গায় যাব, ওখানে গঙ্গা আছে, তো গঙ্গায় যাব বলে আমরা পুরো টোটালি রেডি হয়ে গেলাম। দেখো গঙ্গার ব্যাকগ্রাউন্ডটা, ওখানে গিয়ে আরও মজা লাগলো। নদী, পাহাড়, পর্বত, এইগুলোই তো দেখে আমাদের মজা না? তো এগুলো দেখে আমাদের সত্যিই খুবই ভালো লাগলো। গঙ্গায় গেলাম, ওখানে গিয়ে কিছুটা সবার সাথে কথাবার্তা বলা, ওখানে জিনিসগুলো দেখা আরও ভালো লাগলো। সব জিনিস টোটালি দেখে আমরা এত ভালো লেগেছে, আমাদের এত ভালো লেগেছে। আমার বলতে বলেছে আবার 2 মাস পরে নিয়ে যাবে, তো গেলে টোটালি সবার তোমাদের দেখাবো। এরপর আর কোনো কথা বলবো না, টাটা বাই বাই। তোমরাও মজা নিয়েছো, আমিও অনেক মজা নিয়েছি। টাটা বাই বাই, আবার দেখা হবে পরে।